আসসালামু আলাইকুম। কি হচ্ছে, মানে কি সমস্যা রোজার দিনে কেন কি কি করছেন বুঝলাম না।
বিষয় হচ্ছে ভাই, খেলা ipl খেলা নিয়ে বাজি ধরছিলাম।
হ্যাঁ,
ওর দল যদি জিতে, আমার দল যদি হারে, আমার রোজা ভাঙতে হবে, আর ওর দল যদি হারে তো ওর রোজা ভাঙতে হবে। ভাই কথার ক্ষেত্রে আমি বাজি ধরে ফেলেছি, এখন ওই আমাকে জোর করতেছে রোজা ভাঙানোর জন্য। আমি আমার রোজা ভাঙালো
তোমার স্যান্ডেলটা দাও তো, এটা চিনো? তোমার ভিতরে কি
ভাঙলি না তাই বল।
না
মানবতা নাই?
হ্যাঁ না বল, আমাদের বিষয় আমরা দেখবো ভাই, আপনি এখান থেকে জানতো।
বন্ধু, আমি আমি রোজা ভাঙতে পারবো না বন্ধু, না না না।
তোমার
আপনাকে তো আমি বলতেছি যে এখানে ঝামেলা করুন, আপনি ভাই
এই বন্ধু গায়ে ভাঙা না বন্ধু,
গায়ে হাত দিচ্ছ কেন? সি
তোর যখন এতই এতই মানবতা হচ্ছে তখন তুই খা, ভালো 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 রকম কথা বলে নি। এর আগে তোর তোর মানবতা কোথায় ছিল?
তো সেই জুসের বোতল টোতল আমি ফেলে দিলাম,
দুশো বছর ফেলা ফেলা কেন দিলি তুই?
যাবে তো
আবার
কলার কলার ছেড়ে দেবে
ছেড়ে দেবো।
আবার ম্যাচ তোকে আমি আবার ভুল হলে তো হবে না।
ভাই, শার্ট ছেড়ে দেবে।
আচ্ছা আমার বলা হলে কি হবে? আর যদি আমার বলা হলে
কি রে ভাই, কি খবর?
ওই তোর বলা হলে হলে ভুল হয়ে গেছে, হয়ে গেছে।
রোজার দিনে খাওয়াইতেছে কেন?
না না না,
নামো তো।
রোজা আছে নাকি জিজ্ঞেস করো আগে।
বাজি ধরেছিল ভুল হয়ে গেছে, না হবে না, হবে না,
রোজা মানে একটা কাহিনীটা কি
না তুই তুই ভাই বেতন তো ভালো হবে না, ভাঙা হবে।
না আমি রোজা ভাঙতে পারবো না ভাই, না আমি রোজা ভাঙতে পারবো না।
ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হচ্ছে, মানে কি সমস্যা? আপনি খাওয়াতে চাচ্ছেন, উনি খাচ্ছে না, রোজার দিনে কেন কি কি করছেন বুঝলাম না কিছু।
ভাই আমাদের একটা পার্সোনাল বিষয়, আমাদের একটা পার্সোনাল বিষয়
হুম, না ঠিক আছে, আমি পার্সোনাল বিষয়ের ভিতর ঢুকতে চাই না, কিন্তু হচ্ছে মানে আপনি উনি খাওয়াতে খাইতে চাচ্ছেন, আপনি খাওয়াচ্ছেন, বিষয়টা কি আমি জানতে চাচ্ছিলাম।
ভাই, তেমন কিছু না, ওই আমাদের মধ্যে একটু মনে করেন।
বিষয় হচ্ছে ভাই, খেলা ipl খেলা নিয়ে বাজি ধরছিলাম।
হ্যাঁ,
ওর দল যদি জিতে, আমার দল যদি হারে, আমার রোজা ভাঙতে হবে, আর ওর দল যদি হারে তো ওর রোজা ভাঙতে হবে। ভাই কথার ক্ষেত্রে আমি বাজি ধরে ফেলেছি, এখন ওই আমাকে জোর করতেছে রোজা ভাঙানোর জন্য। আমি তো রোজা ভাঙবো না। এই আর হচ্ছে রোজা হচ্ছে যে পাঁচশো টাকা দেওয়া লাগবে আমার দল যদি হারে, আর আমার রোজা ভাঙতে হবে।
এটা কোনো
আর আমি তো গরিব মানুষ ভাই, আমার পাঁচশো টাকা আমি কই পাবো?
মানে হয় পাঁচশো টাকা দিতে হবে না রোজা ভাঙতে হবে।
হ্যাঁ পাঁচশো টাকা দিতে হবে আর আমার রোজা ভাঙতে হবে। এখন আমি পাঁচশো টাকা দিতে পারতেছি না, আমার রোজা ভাঙা লাগছে, রোজা ভাঙা লাগতেছে।
তোমার স্যান্ডেলটা দাও তো, স্যান্ডেলটা দাও।
স্যান্ডেল নেবে লাও।
এটা চিনো? এটা চিনো তুমি?
কেন ভাই?
সর্বপ্রথম তোমারই বলি, তুমি এটা চিনো? ঠাস ঠাস করে দুটো লাগাই দিতে মন চাইতেছে।
চিনি ভাই,
আরে ভাই আমাদের বিষয়, আমাদের বিষয়ের মধ্যে আপনি আপনি আসতেছেন মানে।
বাজি ধরা তো, এই তুমি চুপ থাকো, তুমি তুমি তো আরো বাজে ছেলে, তোমার তোমার বিষয়ে আসতেছি, দাঁড়াও। তোমারে ঠাস ঠাস করে লাগাই দিতে মন চাইতেছে কেন জানো? তুমি এমনিতেই তো বাজিটা হচ্ছে হারাম, তারপরে তুমি আবার রোজা নিয়ে বাজি ধরছো।
হারাম।
তুমি কেমন ছেলে বলো?
ভাই এটা কথার ক্ষেত্রে হয়ে গেছে, আমরা আমরা বন্ধু বান্ধব তো, কিন্তু আমাকে তো জোর করতেছে। এখন পাঁচশো টাকা আমি দিতে না পারলে আমার রোজা ভাঙা লাগবে।
এই ছেলে, তুমি কি মুসলমানের ঘরের ছেলে না?
হ্যাঁ অবশ্যই
তাহলে তুমি হচ্ছে রোজা ভাঙাইতেছো কেন?
ভাই, এটা একটা বাজি হয়ে গেছে। যদি আমি হতাম আমার আমার সাথেও তো এই সেম কাহিনীটা হতো না।
না ঠিক আছে, ও কাহিনী হয়তো তোমার হচ্ছে পাঁচশো টাকা বাজি ছিল পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ
যে পাঁচশো টাকা দিলে আর রোজা ভাঙা লাগবে না, তাই তো? তো পাঁচশো টাকা নাই তোমার কাছে,
আমার কাছে পাঁচশো টাকা নাই ভাই।
তো তুমি পাঁচশো টাকা পরে নিবা, তুমি তাই বলে রোজা ভাঙাবা?
না ভাই ওগুলো সম্পর্ক নাই, যেহেতু এর আগেও বহুত বাজি হয়েছে এরকম আমাদের মাধ্যমে, এবারে ওই এই বাজিতে শেষ হবে। হয় রোজা ভাঙবে না পাঁচশো টাকা দিবে।
মানে এর আগে আপনার রোজা ভাঙাইছেন এভাবেই?
না রোজাতে বাজি হয়নি, অন্যান্য বাজি হয়েছে আমাদের,
রোজা ভাঙায়নি, বাজি হয়েছে।
তো কেউ জীবন রোজা নিয়ে বাজি ধরে?
আমি ধরে ফেলেছি ভাই।
হ্যাঁ, এটা কোনো কথা?
কাছে তো পাঁচশো টাকা নাই, এখন জোর করতেছে, আমি তো রোজা ভাঙবো না।
এই ছেলে যাও, বাসায় চলে যাও, যাও, রোজা রোজা ভাঙানো যাবে না, যাও। এগুলা হারাম জিনিস নিয়ে তোমরা যেটা যেটা করতেছো এটা কিন্তু পুরাই বাজে কাজ করতেছো। তোমাদের বাসা কোন এলাকাতে?
আচ্ছা ভাই আপনার সমস্যা কি?
আরে ভাই এখানে আমার সমস্যা হবে না, আমি একজন মুসলমানের ঘরের ছেলে, তোমরা রোজা ভাঙাচ্ছ একটা ছেলেকে, প্রবলেম হবে না আমার?
আমাদের বিষয় আমরা দেখবো ভাই, আপনি এখান থেকে যান তো ভাই, অনেকক্ষণ ভাই যান, অনেক ভাই যান যান।
তোমার বিষয় তুমি দেখো, তোমার পার্সোনাল লাইফে আমি আসতে চাচ্ছি না। রোজা সবার, তুমি রোজা আছো, আমি তোমাকে চাইলে রোজা ভাঙাতে পারি না, এটা ইসলাম ইসলাম ধর্মে এটা ঠিক না।
হ্যাঁ অবশ্যই না
তুমি হচ্ছে যেটা করছো এটা ঠিক না, তুমি বাসায় চলে যাও ডিরেক্ট। আর তুমিও তোমার
ভাই, এত এত জ্ঞান আমাকে আমাকে দিতে হবে না ভাই, বুঝেছেন? আমি যেটুকু জানি আমার মতো আমি যা কাজটা করি আপনি যান, আমার এখান থেকে আমার কাজে বাজাতে দিন না।
তুমি কি করবা?
আমরা সে দেখতেছি, আপনি যান।
আজব, আমি যাবো কেন? তুমি এটা এটা ফেলো, এটা ফেলো, দাও এটা দাও।
না না ফেলো, আপনি আপনার যান তো ভাই, যান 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 ভাই যান। অনেকক্ষণ বলতেছি আমাদের বিষয় আমরা দেখতেছি, আপনি যান ভাই, আমরা দেখতেছি।
ভাই, গায়ে হাত দিন না, ভালোভাবে কথা বলেন, গায়ে হাত দিন না, ভালোভাবে কথা বলতেছে
গায়ে হাত দিব না মানে ভাই,
তুমি তুমি
না।
আপনারা হুট করে দূরে বসেন আমাদের আমাদের মাঝে, আমরা যা করবো তাই যা আছে তাই করবো, আপনাদের আপনি কি
তুমি রোজা ভাঙাবা তাই বলে? ও পাঁচশো টাকা দিতে পারে নাই, ভুল করে বাজি ধরে ফেলছে,
সেটা আমরা দেখতেছি না। টাকা দিক, পাঁচশো পাঁচশো টাকা দিক, কারণ বাজি যেহেতু ধরা হয়েছে বা আমি যদি হেরা দিতাম।
ওর কাছে পাঁচশো টাকা নাই তাই দিতে পারছে না তোমারে, পরে দিয়ে দিবে।
না না ভাই ওগুলা ভাই কাছে হয় না।
আমি দিতে চাইছি ভাই পরে, মানিনি মানিনি।
তোমার হ্যাঁ এই যে পরে দিতে চাইছে তো পরে দিয়ে দিবে তোমারে, তোমারে পরে দিবে,
যান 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 বাসায় যান, যান
হ্যাঁ ভাই
পাঁচশো টাকা পরে
যান যান, বাসায়
যান, আপনারা যান,
দিবে তোমারে।
চলে যান, যান।
ওগুলো লে করেন ভাই, যান, আমি দেখতেছি আপনার বিষয়, আপনি যান ভাই,
আর জুস টাকা এনে ফেলে দাও, জুস
যান
এই ফালান ফালান ফালা, ইফতারের টাইম
জুস ফেলো। তুমি
ভাই, জোর করেন না, যান ভাই,
হয়ে যাবে একটু পর, যান বাসায় চলে যান।
জোর করলে কি করবা তুমি?
মাথা কিন্তু এমনি গরম হয়ে আছে ভাই, কাল থেকে যান।
তুমি রোজা আছো?
হ্যাঁ রোজা আছে,
তোমার রোজার দাম আছে কি? তোমার রোজার কি দাম আছে? তাহলে ওর রোজারও তো দাম আছে, তাই না?
সেটা আমি সেটা আমার বাকি কথা ভাই।
তোমার ভালো করে বুঝাইতেছি না আমরা, আমি চেষ্টা করতেছি তোমার যে বুঝাতে, তুমি বুঝতেছো না। আমি খারাপ ব্যবহার করলে তুমি তো এখানে থাকতে পারবে না।
কি আপনি ব্যবহার করুন ভাই,
আমি তো বললাম যে আমি যদি খারাপ ব্যবহার করি তুমি এখানে থাকতে পারবে না। তুমি যে ব্যবহারটা করতেছো আমার সাথে,
কি কি ব্যবহার আপনি এখানে করতে চাচ্ছেন?
কি আমি কি করেছি তোমার সাথে খারাপ ব্যবহার?
না করেননি।
তুমি করে এখন পর্যন্ত তুই করে কথাও বলি নাই, তুমি বলেছো।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি আপনি কি আমি কি আপনাকে এখানে ডাকছি?
তোমাকে তো আমি ডাকতে বলি নাই, বা আমি বলি নাই যে তুমি আমাকে ডাকছো।
না তাহলে তাহলে আমাদের এখানে মাধ্যমে কি হচ্ছে না, বন্ধু বান্ধবের মাধ্যমে আপনি এখানে হুট করে আমাদের মাঝে আসবেন কেন?
রাস্তাঘাটে গন্ডগোল হলে মানুষ কি আসে না? মানুষ আসে না ওইখানে? যদি মা তোমরা দুইজন যদি,
মানুষ আসলে শুনবে, বাট আমাদের সাথে যে আমরা যে লে করছি আপনি এসে এর মধ্যে মনে করেন আপনার সাথে মনে করেন আমার জ্ঞান জাম এরকম একটা কাহিনী করছেন
ওই তো আমাদের সমাজটা তো নষ্ট হয়েছে এই জন্য যে মানুষ তাকায় তাকায় দেখে জিনিসটা, কোনো কিছু হইলে মানুষ তাকায় দেখে শুনে। তোমাদের মতো ছেলের মন মানসিকতার কারণে আমাদের সমাজটা নষ্ট হয়েছে। আমি তোমাদের মধ্যে ঝামেলা হয়েছে, আমি চাচ্ছিলাম যে ঝামেলাটা মিটে যাক, তাই না?
হ্যাঁ
কারণ এটা তো তোমাদের পার্সোনাল ঝামেলা না, এটা আমাদেরও ঝামেলা। কারণ তুমি একজন ছেলেকে হচ্ছে ও রোজা আছে, তুমি রোজা ভাঙাচ্ছ, এটা এটা কি তোমাদের মধ্যে পার্সোনাল ঝামেলা হয়ে গেল? তোমার সাথে টাকা নিয়ে ঝামেলা হইলে তোমাদের পার্সোনাল ঝামেলা, আমরা কথাই বলতাম না।
আমরা কথাই বলতাম না,
ও তোমাকে পাঁচশো টাকা দিতে পারে নাই, বলতেছে পরে দিবে, তাহলে তুমি ছেড়ে দাও ওরে, তুমি ওরে ছেড়ে দাও, নাহলে জুস ফেলে দাও, আমরা চলে যাচ্ছি।
ভাই। শুনুন শুনুন, আমি একটা কথা বলি ভাই, ভাই যান, অনেক না হ্যাডাম তো ভাই।
মানবতার খাতিরে হইলেও
আচ্ছা তুই খাবি কিনা তাই বল।
ভাই তোমার ভিতরে কি মানবতা নাই?
না বন্ধু, আমি আমি রোজা ভাঙতে পারবো না বন্ধু, না না না
হ্যাঁ না বল, না না
ছেলেটা রোজা ভাঙতে চাচ্ছে না,
না, রোজা আমি ভাঙবো না।
আবার ভাই আপনাকে তো আমি বলতেছি যে এখানে ঝামেলা করেন
তোমরা বন্ধু
এই
ভাই, যান
গায়ে হাত দিচ্ছ কেন? সি
বন্ধু গায়ে হাত দিস না বন্ধু, গায়ে হাত দিস না স্যার।
যান আবার। না না তাহলে খা,
না আমি আমি রোজা ভাঙবো না বন্ধু, আমি কয়েকদিন পর তোকে টাকা দিব।
ভাই রোজা তোমারে বলতেছে যে রোজা ভাঙবে না, তুমি বারবার এটা করা ঠিক
না টাকা টাকা লাগবে না, তোরা খা খা দে,
না আমি খাবো না।
করতেছো। তুমি আমারে বলো,
আমাদের সম্পর্ক একটু ঠিক কর।
না ভাই আমি রোজা
আরে ভাই আবার আপনি
তোমারে তো পাঁচশো টাকা
ভাঙতে পারবো না
ঝামেলা করতেছেন।
দিতে চাইতেছে, পরে তুমি পরে পাঁচশো টাকা নিয়ে নিও ওর কাছ থেকে। তুমি তোমার কি মনের ভিতরে একটু মানবতা হচ্ছে না? ছেলেটারে ছেড়ে দাও।
ভাই, আমি রোজা ভাঙবো না ভাই, আপনারা একটু দেখেন ভাই, আমার কাছে তো টাকাও নেই।
তুমি রোজা ভাঙাবে তাই বললে? তুমি রোজা ভাঙাবে এটা কোনো কথা বলো ভাই?
আচ্ছা ওগুলো বাদ, ও কথা চাইছে না আসক চিনি না, তুই কি আমাদের সম্পর্ক রাখবি কিনা তাই বল।
না আমি আমি রোজা ভাঙতে পারবো না, রোজা ভাঙতে পারবো না বন্ধু।
হ্যাঁ তুই খাবি কিনা তাই বল।
ভাই রে ভাই, তুমি রোজা ভাঙাইতেছো তুমি, আজব
আবার কথা বল বলতেছে ভাই, আমি যাচ্ছি, যা যা।
এই ভাই
এই বন্ধু গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, অপরিচিত ছেলে পেলে গায়ে হাত দিস না।
আবার গায়ে হাত দেবো না মানে?
ভাই খারাপ কিছু তো বলেনি ভাই,
ভাই, আমি কি খারাপ কোনো কিছু তোমারে বলছি?
আবার খারাপ কিছু বলবে কেন ভাই? বাসা কোথায় আপনাদের? আপনার বাসা কোথায়?
আমাদের বাসা পাশেই। আপনাকে তো মারতে চাইনি বা খারাপ
শোনো, আমি
আচ্ছা
কথা বলেন, আপনি
আমার জন্য অযথা
মারা লাগবে না,
গায়ে হাত দিলেন।
অপরিচিত ছেলে পেলে কিছু বলিস না,
আমার আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা আমরা বুঝবো নাকি?
তোমরা বুঝো ভাই, তোমাদেরকে আমি মানা করি নাই তো,
তাহলে ভাই আপনার যান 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 ভাই যান, এখন যান যান ভাই যান,
ঠিক ঠিক আছে ঠিক আছে,
তোমাদের কি মানা করছি?
আসতেছে যান ভাই যান, আমাদের মধ্যে যাই তো দেখতেছি ভাই যান।
আমরা যাচ্ছি যাচ্ছি। কথা বলে তো খারাপ কিছু তো বলেন, আমরা যাচ্ছি।
তুমি এমন মানে তোমার কি হয়েছে যে তুমি ছেলেটাকে রোজা ভাঙায় ফেলতেছো?
একটা সমাধান করে দেন আপনারা ভাই বিষয়টা। আমার কাছে তো টাকা নেই, আমি রোজা ভাঙতে পারবো না।
তুমি আজ সমাধান তো ভাই করতে যাচ্ছি, তোমারে তো বললাম প্রথমেই, তোমারে আমি বলে ফেলছি, আর কিছু বলার আছে তোমারে? তোমার ওইটা করা উচিত, তুমি যে কাজটা করছো, তুমি তো ভালো কাজ করো নাই।
হয়ে গেছে এটা বন্ধু বান্ধবের পাল্লাতে, এর আগেও আমরা অনেক বাজি ধরছি, এই সেই করি আমরা বন্ধুরা সবাই।
তো বন্ধু বান্ধবের পালাত হয়ে গেছে তোমার, তুমি তো বুঝতেছো, বাট ও তো বুঝতেছে না। ওরা তো আমি বুঝাতে চাইতেছি, সমাধানে তো আসতে চাইতেছি, সমাধানে তো আসতেছে না ও, তাই না?
এই সিরিয়াস হয়ে গেছে ও বিষয়টা নিয়ে।
তোমার কি মনের ভিতরে একটু মানবতা জাগতেছে না যে তুমি
আচ্ছা ভাই এত কথা আমি শুনতে চাচ্ছি না, তোরা কোথা থেকে এসেছিস? তোর দাদু ভাই যা।
তোমাদের ভিতরে যদি তোমরা এগুলা করো, এদিকে আসো ভাই, তোমরা বন্ধু বান্ধব মানুষ, বোঝার চেষ্টা করো একবার, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো।
এদিকে এদিকে কথা বলি, সমাধান করি, কেউ গায়ে হাত দেন না, সমাধান করি, আমরা ভালোভাবে কথা বলি।
গায়ে হাত দিচ্ছ তুমি, আমার কত কি বললো, আমি যদি কোনো কিছু করতাম?
আচ্ছা ভাই তোর যখন এত এতই মানবতা হচ্ছে তখন তুই খা।
বেদব না হলে কথা বলে বলো।
আবার বেদব মানে তুই যদি আমি এতক্ষণ ভালো
আমরা তো রোজা আছি
হুম,
ভালো ভালো কথা বলিনি এখানে, আবার তুই মানে বেদব বললি মানে?
চামারের মতো ব্যবহার করো না, তুমি তো চামারের মতো ব্যবহার করতেছো।
না না বেদব বললি কাকে তুই?
ভাই, একটু ধরেন ভাই।
তুমি বেদব না হলে কথা বলো আমারে, আমি
না ধরা না ধরা নাকি?
আমার জন্য আমার
রোজা আছি না।
না না তোর তোর সাথে তোর সাথে আমার যে সম্পর্ক সেই সম্পর্ক তুই কি রেকর্ড যাচ্ছিস না তাই বল।
জন্য অযথা অপরিচিত ছেলেপেলের সাথে গ্যাঞ্জাম করিস না। সম্পর্ক রোজা ভাঙলে থাকবে আর না থাকলে থাকবে না, এটা কোনো কথা?
না সম্পর্ক থাকবে, কারণ আমার আমার সাথেও কিন্তু তুই কি করছিস এর আগে মনে নাই? আমি কি করবো তাই বল, খাল।
কি কি হয়েছিল মানে এর আগে বাজি বাজি ধরছিলেন আপনারা আবার?
হ্যাঁ এর
হ্যাঁ ভাই ধরছিলাম, কি
কি কি
আগেও বাজি
হয়েছে?
হয়েছে বাজিতে?
এর বাজি ধরে ভাই, আগে আমরা যখন রোজার দিন ছিল না, এমনি নর্মাল দিন ছিল, তখন বাজি ধরায় ওই হেরে গেছিল একটা বাজি, তো আমরা বন্ধুরা মিলে সবাই থুতে চাটা নিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এত কথা তো বলতে হবে না আমাদের।
এরা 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 কেমন বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা কাহিনীতে কি করবো তাই বল, খাবি কিনা তাই বল।
শোনো, এখন তুমি
ভাই ভাই যা হচ্ছে হচ্ছে থাকতো ভাই,
না আমি রোজা ভাঙতে
না ওইটা
যাক
পারবো না।
করছো,
যা হচ্ছে হচ্ছে থাকতো ভাই, যাক ভাই ভাই দাঁড়ান
আবার এর এর আগে তোর তোর মানবতা কোথায় ছিল? এর আগে আমার আমার সাথে যখন কাহিনীটা হয়েছিল তখন তখন কোথায় ছিল তোরা?
আমি কি ওই সময় ছিলাম? আমি আমি তো ওই সময় ছিলাম না।
আজ থাকা লাগবে না। আচ্ছা আচ্ছা মনে কর এখনো তোরা নাই
ভাই, ভাই যাই হোক ভাই একটু থামেন ভাই, একটু
আমি যদি ওই সময় থাকতাম তাহলে
ভাই যা।
থামেন ভাই, ভাই
এরকম কাজ তো হইতো না রে
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
একটু শান্ত হন, একটু
ভাই।
ভাই যাও তো ভাই,
শান্ত হন ভাই,
শোনো শোনো, তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
শান্ত নাই ভাই, যাও তো ভাই, অনেক কাহিনী হয়ে গেছে ভাই, যাও তো ভাই, ভাই যাও ভাই যাও, এই মুখ থেকে কাহিনী হয়ে গেছে ভাই, যাও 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 ভাই যাও,
আমি তোমার কথা বুঝছি যে তোমার রাগ হইতেছে, বিষয়টাতে তোমার রাগ হইতেছে,
আর এই রোজা তো আমরা
তোমার রাগ হইতেছে বিষয়টাতে আমি বুঝতেছি ভাই, কিন্তু তুমি হচ্ছে
এই বন্ধু কিছু বলিস না, অপরিচিত ছেলে পেলে।
আবার কিছু বলবো না মানে যাও তুই খা, তুই আচ্ছা তুই খা।
না আমি আমি রোজা রোজা
দেখি দাও বোতলটা, বোতলটা বোতল
ভাই ভাই দেখি দেখি
ভাঙতে পারবো না।
আবার বোতল কি
দাও, বোতল দাও,
দেখি, ওই বোতলটা
করবে?
দাও।
কেন না তো, ওই বোতল কেন না তো,
আরে ভাই অনেকক্ষণ ধরে আমি বলতেছি যে ভাই
এই এই
এই ভাই
অনেকক্ষণ ধরে বলতেছি না, আবার কিছু করবো না মানে না না, আমাদের
বন্ধু এরকম করিস না, এরকম করিস না বন্ধু, আরে অপরিচিত ছেলে পেলে এরকম করিস না,
শোনো ভাই,
আমাদের আমাদের বিষয়
অপরিচিত ছেলে পেলে
তুমি তুমি যেটা করতেছো এটা ঠিক না, বুঝছো?
আমাদের বিষয় আমরা আমরা যা করবো তাই করবো।
এরকম করিস না।
তুমি তুমি যেটা করতেছো, এই জুসের বোতল টোতল আমি ফেলে দিলাম, তুমি যেটা করতেছো এটা ঠিক না
জুসের বোতল ফেলা ফেলা কেন দিলি তুই?
ভাই। এটা রোজা ভাঙাচ্ছিল তাই ফেলে দিছি ভাই।
আরে বন্ধু অপরিচিত ছেলে পেলের সাথে এরকম করিস না।
আবার আবার রোজা ভাঙা মানে নেশাতে বোতল তুই এখন জুসের বোতল, যা যা জুস নিয়ে লেখা দে।
আরে এরকম করিস না, রাখ।
ছেলে কি পাগল নাকি কও তো, এরকম এরকম
আবার পাগল মানে কি?
ভাই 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 কলারটা
করতেছে কেন?
আরে এরকম করিস না, এরকম করিস না, কলার
তুমি শার্ট ছাড়ো, ছিঁড়ে যাবে তো,
আবার আবার
কলার ছেড়ে দে,
ছিঁড়ে যাবো,
ম্যাচ করবো ম্যাচ তোকে আমি অনেক অনেকক্ষণ বুঝাচ্ছি না তোকে আমি।
শার্ট ছেড়ে দেবে। আরে বন্ধু রাখ
ছেড়ে যাবে না ভাই, তুমি এরকম করতেছো কেন?
আমাদের আবার রাত
না, এই
ভাই ভাই কলারটা
মানে কি? আমাদের
ছাড়ো।
ভাই মারেন না মারেন না ভাই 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 ভাই
বিষয়ের মধ্যে আসবি কে? এতক্ষণ কাহিনী করিস কে?
এইটুক বিষয় নাকি এরকম করে?
ভাই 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 ভাই
তোমাদের বিষয় তো আসছে, আমার ভুল হয়েছে, কিন্তু আমি তো ভালোর জন্য আসছি তাই না? তুমি দুজনে ভালো হয়
ছেড়ে দে, কলারটা ছেড়ে দে।
ভাই ভাই কলার
হবে না এখানে?
কিসের ভালো তোর?
ভাই ভাই মারেন না, কলারটা ছাড়েন।
তুই তোর কোনো ভালো লাগবে না, যা না খেলে এখন যা, অনেক চিন্তা বলতেছি, যা যা।
আরে এই বিষয়টা একটা সমাধান আছে রে ভাই।
আবার ওই আমরা চলে যাবো, আমরা চলে যাবো, আপনি হাতাহাতি করছেন কেন?
হ্যাঁ তাহলে যা, ভাই যা।
আমরা চলে যাবো, অবশ্যই চলে যাবো।
জুসের কি ফাইসালা আমাকে করে দিয়ে যা, যাওয়ার আগে জুসের কি ফাইসালা করে দিবি, করে দিয়ে যা।
কি ফয়সালা করে দেবো তোমার? তুমি তুমি কি ভালো কাজ করতেছিলা?
আবার ফেলা দিলি কেন আমার জুস? আমরা কি করি না করি সেটা আমরা বুঝবো।
তুমি খারাপ কাজ করতেছিলা বলে তো আমি ওটা ফেলে দিছি তাই না?
ভাই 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 একটু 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 শান্ত হন ভাই, ভাই আমি বলি
আমার শান্ত শান্ত শান্ত
তুমি তো ভালো কাজ করতেছিলে না।
বন্ধু ছেড়ে দে না, ছেড়ে দে, আগে ছেড়ে দে, কথা বল।
আবার আবার তোর সাথে কোনো বলতে সম্পর্ক নাই তো আমার এখন তোর তোর সাথে।
শোনো, সমাধান আসো, কারো ধাক্কা টাক্কা দেওয়ার দরকার নাই। তুমি তুমি সমাধান আইসো। তোমার তোমার সমাধান কোথায় সেটা আমি তোমাকে করে দিচ্ছি। তুমি আমার সাথে যে ব্যবহারটা করছো,
এক মিনিট একটু কথা শোনেন প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ আচ্ছা
তুমি যে আমার সাথে ব্যবহারটা করছো,
আচ্ছা মাথাটা ঠান্ডা কর
আচ্ছা বল।
আমি তোমারে বলি,
বন্ধু, ঠান্ডা কর, বড় ভাইরা কি বলে শুন।
আচ্ছা বল,
তুমি আমার কথাটা শোনো, তুমি আমার কাছে মাপ চাও আগে সর্বপ্রথম, আমি তোমার সমাধান দিয়ে দিচ্ছি। তুমি মাপ চাও, যা করছো মাপ চাও।
কেন আছে ভগবান?
এর সাথে আর কি, আর
আচ্ছা মাপ চাইলে আগে কি সমাধান দিবেন ভাই সেটা আগে শুনুক, তারপরে মাপ চাচ্ছে সেটা দেখতেছি।
তোমার থাপড়াবো সমাধান, তোমার তো আর তো কোনো কিছু সমাধান দেওয়ার নাই। পকেটে এক টাকা নাই, বাজি ধরছো রোজা নিয়ে, বেদব ছেলে।
দুজনে ভাই
তোমার মতো বেদব আছে নাকি? তুমি আমার বন্ধু বান্ধবের ভিতরে হইলে টুটির উপরে পা দিয়ে দিতাম তোমার।
কি বলবো ভাই, আমরা এরকম করি প্রায় দিন হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি ভাবছিলাম যে আমি জিতবো, আমার দলটা জিতে যাবে।
এই এই IPL IPL খেলা, বাজি ধরা, এগুলা কি মানে তোমার কাছে হালাল মনে হয় নাকি? আর হারাম জিনিস নিয়ে তুমি আবার হারামের মধ্যে হালালের মধ্যে ঢুকাই দিছো।
না হালাল না,
রমজান মাস, এখন মানুষ রোজা রাখে, একটা রোজার কোটি কোটি টাকা দাম, তুমি পাঁচশো টাকার কাছে রোজা বিক্রি করে দিতেছো, এটা কেমন কথা রে ভাই?
আমি ভাবছিলাম আমার দলটা জিতে যাবে।
চামার কোথাকার, তুমি একটা চামারের মতো তোমার ব্যবহার। ধরো হয়েছে তোমার, এবার হয়েছে, তুমি দাও, এ দাও,
ভাই ভাই লেন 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 ভাই, এই তুমি যাও তো,
আরে আমার থেকে পাঁচশো টাকা চাইছিলি, রোজা ভাঙবো না, পাঁচশো টাকা তোকে দিলাম।
হয়েছে হয়েছে, খুশি তুমি?
যান যান ভাই যান, আপনি যান তো, যান যান
তুমি খুশি, সারা জীবন খাও এই টাকা,
আমি খুশি কিনা সেটা আমার আমার ব্যক্তিগত বিষয়।
তাই নাকি?
হ্যাঁ
ভাই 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 যান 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 ভাই যান
হ্যাঁ, যাও যাও গা, যাও। আর এরকম বন্ধু বান্ধব তোমার যাতে আর কোনোদিন না দেখি। তুমি তুমি একটা ম্যাচুর ছেলে,
যান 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 যান
আচ্ছা ভাই যাই হোক, আমার উপকার হলো, অনেক
আচ্ছা ভাই যাচ্ছি, এত ফেলতে হবে না, না কিন্তু যাচ্ছি বললাম।
কি হয়েছে?
অনেক উপকার হলো আমার।
তুমি এত এত ইয়ে করো কেন? কি হয়েছে তোমার?
ভাই থাক থাক আর কথা বলার না, থাক ভাই ভাই
বন্ধু যা, তোর তোর দাবি তোর পূরণ হয়েছে তো তাই না?
থাকবে মানে ছেলে, আমি মানে কিছু বলি নাই বলে ছেলে বারবার বাইরে গেছে, কিন্তু তোমার টাকা দিই নাই, তোমার আর কি আছে?
যা, তোর দাবি পূরণ হয়েছে, তুই যা, যা তোর দাবি পূরণ হয়েছে
কানসারে থাপ্পড় মেরে দেবো, যাও।
যান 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 যাও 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 যাও।
ভাই। যাই হোক আমার অনেক উপকার হলো ভাই, রোজাটা ভাঙলো এখন ভাই, এটা আমার ভুল হয়ে গেছে ভাই, আমি কি করবো, এখন বন্ধু বান্ধবের পাল্লাত পরে এরকম বাজি ধরা লেগেছে।
পাঁচশো টাকার জন্য রোজা ভাঙাইতে চাইছে, তোমারে ভাই থাপড়ানো উচিত ভাই। তুমি এটা কোনো কথা বলো? তুমি তুমি বলো, ধরবা না আর কোনোদিন।
আচ্ছা ঠিক আছে ভাই, আর হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার আমার ভুলের জন্য আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেছেন, আমি বুঝতে পারছি।
তোমার সাথে খারাপ ব্যবহার করছি কেন তুমি তো বুঝতে পারছো। তোমার সাথে আমার খারাপ ব্যবহার করার কোনো প্রয়োজন আছে? ও আমার বুঝতেছে, ও নেশাখোর মনে হয়, গাঁজাখোরও তো এর সাথে ভালো হয়, তাই না? ও মানে বুঝতেছে না।
অবশ্যই কেমন ভাবে দেখো ধাক্কা কি মারামারি কি এগুলো কি?
বুঝতে পারছি ভাই, আমিও তো চেষ্টা করলাম।
আমি কি তোমার সাথে খারাপ, তোমার সাথে আমার শত্রুতা আছে বলো?
না ভাই, আমার সাথেও নাই, তার সাথেও নাই, সেটাই।
তা আমি তোমার সাথে খারাপ ব্যবহার কেন করবো? এই যে ipl, এই খেলাগুলা সবগুলা হচ্ছে হারাম। মানুষ কোটি কোটি টাকা হচ্ছে এটাতে হেরে যাচ্ছে, মানুষ অনেক মানুষের বাড়ি ঘর বিক্রি করে পথের ফকির হয়ে পর্যন্ত যাচ্ছে।
হুম।
আর ইন্ডিয়া তো প্ল্যানিং এটা বাংলাদেশকে দেউলিয়া করবে এই খেলার মাধ্যমে।
আর তুমি হচ্ছে কি করছো, রোজা নিয়ে বাজি ধরে ফেলছো। মানে ওরা হচ্ছে ইসলামের মধ্যেও খারাপ কিছু ঢুকায় ফেলতেছে এখন।
যাই হোক ভাই, আপনি আমার উপর রাগ করছেন, আমি বুঝতে পারছি এটা আমার দোষে আপনি আমার উপর রাগ করছেন, সমস্যা নাই, আমি বুঝতে পারছি এটা আমারই ভুল।
আমি তোমার উপর রাগ করি না, আমি তো হ্যাঁ হ্যাঁ আমি তোমারে বকা দিছি এই জন্য যাতে তুমি ভালো হও।
হ্যাঁ, আমার ভুলের জন্য আপনি।
এ নেক্সট টাইম এগুলো কাজ করবা আর
না ভাই, আর কোনোদিন এরকম করবো না।
ডিরেক্ট বাসায় চলে যাও, যাও।
আচ্ছা ভাই, ঠিক আছে।
রোজা রাখছো, ইফতারি করবা সঠিকভাবে, যাও যাও।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
কি বলবো এদেরকে, মানে কিছু বলার নাই ভাই।